আসসালামু আলাইকুম everyone, welcome to Richman price action series final part. আশা করছি আপনারা অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব বা রিকোয়েস্ট করতেছি এই ক্লাসটি ফুল কন্টিনিউ করার জন্য, কারণ লস করতে করতে সবার অবস্থা খুব খারাপ। মার্কেটে লেভেল কাজ করতেছে না, মার্কেটে চার্ট প্যাটার্ন কাজ করতেছে না, মার্কেটে ক্যান্ডেলস্টিক কাজ করতেছে না, মার্কেটে রিয়াকশান কাজ করতেছে না, কোনো কিছুই কাজ করতেছে না। অ্যাকুরেসি চলে আসছে 50%-এর নিচে। আসলে কেন আসছে, কেন কাজ করতেছে না, কেন এত লস হচ্ছে, সব কিছু বোঝাই দিব। আর এই ক্লাসটি, এই ভিডিওটি আপনার ট্রেডিং লাইফের সবথেকে বেস্ট ভিডিও হতে চলেছে, ঠিক আছে? কারণ সব যে ম্যানিপুলেশনগুলো সব এই ক্লাসে আমি ধরে দেব, যে সিস্টেমে বুঝাই দিব, যদি বুঝতে পারেন আপনার অ্যাকুরেসি এমনি থেকেই বুস্ট হবে, আগে যা ছিল তার থেকেও বুস্ট হবে, ঠিক আছে? সো ফুল ক্লাসটি একদম মনোযোগ সহকারে বুঝবেন। আমি আপনাদেরকে প্রসেসিংটা আগে বুঝাই দিই। তার আগে বলে দেই, ট্রেডিং ভিউ ইউজ করা আপনাদের অভ্যেস থাকতে হবে। অবশ্যই ট্রেডিং ভিউ যে ইউজ করবেন ভেজাল মনে হবে না, তার জন্য এই ট্রেডিং ভিউটাকে দেখা, ট্রেডিং ভিউয়ে চার্ট দেখা, এটা অভ্যেসে পরিণত করতে হবে, ঠিক আছে? ট্রেডিং ভিউয়ে যাবেন অ্যান্ড প্রথমে আপনাদের কাজ হচ্ছে মার্কেটে কটেক্সে এসে একটা ভালো চার্ট ফাইন্ড আউট করা। মার্কেট এটার কি অবস্থা, মার্কেটে এটা down trend, major trend down, and হচ্ছে গিয়ে এখান থেকে সাপোর্ট থেকে রিভার্স করছে, ঠিক আছে? সাপোর্ট থেকে রিভার্স করছে, এটা ক্লোজ দিছে কোথায়, উইদাউট লেভেল, বাট রিভার্সাল আসছে। এখন এই যে ক্লোজ দিছে উইদাউট লেভেল, মার্কেটে সাইকোলজি কন্টিনিউশন করবে, বাট এখান থেকে হুট করে কি করছে, মার্কেট রিভার্স করছে। এখানে গ্যাপ আপ দিছে, গ্যাপ আপের লেভেলেও তো পারফেক্ট ক্লোজ নাই, এখানে আপনার কনফিউশন। সো এই কনফিউশনগুলো দূর করতে হবে অ্যান্ড শিওর শট নিতে হবে, এটা হচ্ছে কথা। সো আপনাকে আগে ভালো একটা মার্কেট এখান থেকে বেছে নিতে হবে। ভালো মার্কেট বেছে যদি নেই আমি, তাহলে এই মার্কেটের অবস্থা স্ট্রাকচার ঠিক আছে, বাট ক্যান্ডেলের অবস্থাগুলো খুব খারাপ। অ্যান্ড মার্কেটে একটা ভালো মার্কেট, এটা হচ্ছে ইউরো জেপিওয়াই। আমি সুন্দর করে বুঝাই দিব কিভাবে কি অ্যাপ্লাই করবেন, ট্রেডিং ভিউয়ে কি দেখবেন, এখানে কি দেখে ট্রেড করবেন, অ্যাকুরেসি এমনি থেকে বুস্ট হবে, সব লেভেল কাজ করবে, সব প্যাটার্ন কাজ করবে, সব কিছুই কাজ করবে, ঠিক আছে? সো মার্কেট একটা ভালো দেখে নিতে হবে। এই মার্কেটটা দেখি লেভেল যেখানে বেশি আছে সেটাই নিব, কারণ ট্রেন্ডিং মার্কেটে লেভেল কম থাকে আর আমরা তো লেভেলেই ফাঁসি বেশি। এই মার্কেটের অবস্থা খারাপ, এই মার্কেটে ক্যান্ডেলগুলো দেখেন, ক্যান্ডেলের অবস্থাও খারাপ। সো ইউরো ইউএসডিটাও মার্কেট ভালো আছে, বাট এখানে লেভেল কম। সো লেভেলে বেশি ট্রেড করি, লেভেল থেকে রিয়াকশান দেখব, সব কিছু কনফার্মেশন লেভেল থেকে নিব। সো লেভেল যে মার্কেটে বেশি আছে সেটাই নিব।
এই মার্কেটটা জিবিপি ইউএসডি, জিবিপি ইউএসডি মার্কেটে আমি এখন লেভেল দেখব, তার জন্য ট্রেডিং ভিউয়ে যেতে হবে। ট্রেডিং ভিউয়ে গিয়ে আপনাকে সার্চ করতে হবে forex এ GBP USD, GBP USD। So GBP USD search করার পরে অনডা যেটা থাকবে এই অনডা আপনি সিলেক্ট করে নেবেন। 1 মিনিট চার্ট, 1 মিনিটের চার্ট সব কিছু ঠিকঠাক থাকবে। এখানে আপনি লেভেলগুলো ফাইন্ড আউট করবেন, এখানে লেভেলগুলো ফাইন্ড আউট করবেন। প্রথমে দেখবেন মার্কেটের ট্রেন্ড কি, মার্কেটের মেজর ট্রেন্ড আপ, মার্কেটের মেজর ট্রেন্ড আপ, এখন সাইডওয়েজ চলতেছে। সো মার্কেটে এখন কোন লেভেলগুলো রেসপেক্ট করবে তার জন্য আপনি এখানে দেখবেন লেভেল, এখানে লেভেল দেখবেন কততে, কালার চেঞ্জ একটা লেভেল আছে, কালার চেঞ্জ লেভেলে আপনি এখানে হরিজন্টাল লাইন ড্র করবেন, colour change level horizontal line draw করবেন। এই কালার চেঞ্জ লেভেলটা আছে কততে, 91, 391। এখন এখানে এসে আপনি সেম লেভেল ড্র করবেন 391, এটা কততে আছে 390, আপনি 391 একটা লেভেল ড্র করবেন, তার জন্য হরিজন্টাল লাইন নেবেন। এখানে কোথায় লেভেল আছে, কি পারফেক্ট ক্লোজ আছে, কি গ্যাপ আপ আছে, গ্যাপ ডাউন আছে, সেটা দেখার বিষয় নাই। আপনি 91 একটা লেভেল ড্র করবেন, এই 91 লেভেল ড্র। তারপরে কোন লেভেল আছে, লেফট সাইডগুলো আগে ফাইন্ড আউট করবেন। লেফট সাইড ফাইন্ড আউট করার পরে আপনারা ট্রেড করবেন। সো এখন নিচে আর কোনো লেভেল নাই, নিচে আর কোনো লেফট সাইড লেভেল নাই। এটা যেহেতু রাইট সাইড, সো এটার লেফট সাইড হবে কোনটা, এটা। সো উপরে যদি আমি দেখি তাহলে উপরে একটা লেভেল আছে কোথায়, এটা একটা কালার চেঞ্জ লেভেল, এটা একটা কালার চেঞ্জ লেভেল। তার ভেতরে এই যে এই রেঞ্জের ভেতরে এখন মার্কেট এখান থেকে কি, এখান থেকে রিভার্স করতেছে, ঠিক আছে, রিভার্স করতেছে। এই ক্লোজিংটা, এই ক্যান্ডেলের লাস্ট রেড ক্যান্ডেলের ক্লোজিংটা ছিল কোথায়, রেড ক্যান্ডেলের ক্লোজিং ছিল 12-তে, রেড ক্যান্ডেলের ক্লোজিং ছিল 12-তে, এটা 11-তে। সো এক প্রাইস কম বেশি হচ্ছে, এক প্রাইস এখানে এই মার্কেটে কম বেশি হচ্ছে, গ্যাপ আপ গ্যাপ ডাউন কম, এজন্য কম হচ্ছে। অনেক সময় যেটা আপনার থিওরি, যেটা হচ্ছে আপনার থিওরি, সেটা হবে কি, থিওরিটা যদি দেখেন আপনার থিওরি হবে হচ্ছে আপনি ট্রেডিং ভিউয়ে লেভেল ফাইন্ড আউট করবেন, লেভেল ফাইন্ড আউট করে প্রাইস দেখবেন যে কত প্রাইস, সেই প্রাইস আপনি quotex এ এসে সেম প্রাইসে একটা লেভেল ড্র করে রাখবেন যে এই প্রাইস থেকে রিভার্সাল আসবে, ঠিক আছে। তারপরে আপনি ট্রেডিং ভিউয়ে দেখবেন এই সবগুলো লেভেল, যা লেভেল আছে সব quotex এ এসে আপনি প্রাইস দেখে সেটা কি করবেন, ফাইন্ড আউট করবেন। আর রিয়াকশান আপনি quotex এ ফাইন্ড আউট করবেন কোন জায়গা থেকে, কোন প্রাইস থেকে। আপনি তখন দেখবেন প্রাইস, আপনি দেখবেন প্রাইস এখান থেকে রিভার্সাল বা কন্টিনিউয়েশন, এই এখানে আপনার quotex এ যেটা পারফেক্ট ক্লোজ দিবে, পারফেক্ট ক্লোজটা কোথায় দিল, এই লেভেলে দিছে, তাহলে রিভার্সাল আসবে।
আর যদি লেভেলে না দেয় আপনাদের সমস্যাটা কি হয়, যেই ক্যান্ডেল ট্রেডিং ভিউয়ে পারফেক্ট লেভেলে ক্লোজ দেয় সেটা quotex এ একটু নিচে ক্লোজ দেয়, নয়তো উপরে ক্লোজ দেয়, মানে কনফিউশন, এই জায়গাটাই কনফিউশন সৃষ্টি করে, ঠিক আছে। আর যেটা হচ্ছে ট্রেডিং ভিউয়ে আপনার কন্টিনিউশন উইদাউট লেভেল, সেটা দেয় কোনো না কোনো লেভেলে পারফেক্ট ক্লোজ। এইটা হচ্ছে প্রবলেম। প্রবলেমটা কি, যে ট্রেডিং ভিউয়ে যেটা হচ্ছে পারফেক্ট ক্লোজ সেটা quotex এ একটু গ্যাপ রাখে, কনফিউশন রাখে। কনফিউশন রাখে কেন, যে আপনি যেন এখান থেকে কন্টিনিউশনে ট্রেড করেন, হয়তো ব্রেক করে দিছে, মার্কেটের টার্গেট নিচের দিকে, আপনি কন্টিনিউশন করতেছেন, তখন এখান থেকে রিভার্স হয়ে যাচ্ছে। আর ট্রেডিং ভিউয়ে কিন্তু পারফেক্ট ক্লোজ, এখান থেকে রিভার্সালই আসবে। আর এখানে কি হচ্ছে, যেটা কন্টিনিউশন দিচ্ছে ট্রেডিং ভিউয়ে, যেটা কন্টিনিউশন দিচ্ছে ব্রেক করে বা উইক করে দিয়ে এসে, এ লেভেল উইক করে দিয়ে এসে উপরে ক্লোজ দিচ্ছে উইদাউট লেভেল কন্টিনিউশন, টার্গেটের দিকে কন্টিনিউশন দিচ্ছে, সেইটা quotex এ এসে কোনো না কোনো লেভেলে হোক, সেটা উইকের লেভেল বা রাউন্ড নাম্বার লেভেল, এটা কিন্তু উইদাউট লেভেল ক্লোজ, এটা রাউন্ড নাম্বার লেভেল বা কোনো না কোনো লেভেলে পারফেক্ট ক্লোজ দিয়ে আপনাকে এখান থেকে রিভার্সালের সিগন্যাল দিচ্ছে। এই কনফিউশনটা হয়। এখন এর থেকে বাঁচার জন্য আপনাকে কি করতে হবে, ট্রেডিং ভিউয়ে colour change level, round number level and মার্কেটের সাপোর্ট রেসিস্ট্যান্সগুলো ভালোভাবে ফাইন্ড আউট করতে হবে, করে লেভেল ড্র করতে হবে। সেম প্রাইজে, কত প্রাইজে আছে সেম প্রাইজে এসে quotex এ লেভেল ড্র করে রাখবেন, মেজর যে লেভেলগুলো আর রাউন্ড নাম্বার যে লেভেলগুলো আছে সেই লেভেলগুলো আপনারা ভালোভাবে quotex এ দেখবেন। quotex এ দেখে অ্যান্ড quotex এ দেখেও আপনারা বুঝতে পারবেন না, কারণ কি যে এই ট্রেডিং ভিউ আপনারা ওপেনিং আর ক্লোজিংটা দেখবেন যে কোন লেভেলে ক্লোজ দিচ্ছে। যদি রাউন্ড নাম্বারে পারফেক্ট ক্লোজ দেয় আর এখানে যদি কোন রাউন্ড নাম্বার উইদাউট লেভেল থাকে, যদি ওই রাউন্ড নাম্বার থেকে আপনার টার্গেটের বিপরীতে হয় সেক্ষেত্রে আপনারা অ্যাভয়েড করবেন। আর যদি রাউন্ড নাম্বার থেকে টার্গেটের দিকে টার্গেট ব্রেক করছে, সো এখানে কি করবে, কন্টিনিউশন দিবে। সো টার্গেটের বিপরীতে পারফেক্ট ক্লোজ থাকলেও আপনারা রাউন্ড নাম্বারে পারফেক্ট ক্লোজ, টার্গেটের বিপরীতে রিভার্সাল ট্রেড হচ্ছে, এখানে ট্রেড করবেন না, ঠিক আছে। আর টার্গেটের দিকে যদি ব্রেক করে বা গ্যাপ রাখে সেক্ষেত্রে আপনারা কি করবেন, এটা উইক করে দিয়ে আসছে, কন্টিনিউশন করবেন। কিন্তু এটা quotex এ অনেক সময় পাবেন পারফেক্ট রাউন্ড নাম্বারে ক্লোজ, quotex দিচ্ছে রিভার্সাল আর ট্রেডিং ভিউ দিচ্ছে কন্টিনিউশন। সো আপনারা সব সময় নেবেন কন্টিনিউশন বা ট্রেডিং ভিউয়ের যে কনফার্মেশন সেইটা নেবেন। তার জন্য ট্রেডিং ভিউটা ভালোভাবে ইউজ করতে হবে। দুইটা, এই জন্যই দুইটা মনিটর বা দুইটা স্ক্রিন সবসময় প্রয়োজন। যাদের পিসি আছে তারা তো ভালোভাবে করতে পারবেন, ফোনে ফাইন্ড আউট করবেন অ্যান্ড হচ্ছে ট্রেডিং ভিউ লেভেলগুলো ভালো করে দেখবেন, এটা পাবেন। সো এখানে প্রবলেমটা হচ্ছে কি, এই প্রবলেমটা আপনারা মার্কেটে অ্যাপ্লাই করে দেখবেন, এইটাই হচ্ছে ঠিক আছে? আপনারা ভালোভাবে যারা এই ভিডিওটি দেখতেছেন মার্কেটে ভালোভাবে অ্যাপ্লাই করে দেখবেন এইটাই ঘটতেছে। সো তার জন্য আপনাকে ট্রেডিং ভিউটা ভালোভাবে দেখতে হবে, ওপেনিং ক্লোজিং ভালো করে দেখতে হবে, লেভেলে পারফেক্ট ক্লোজ নাকি কন্টিনিউয়েশন সেটা দেখতে হবে। অবশ্যই অবশ্যই আমরা টার্গেটের বিপরীতে ট্রেড করব না। ট্রেডিং ভিউ যদি কনফার্মেশন দেয় তারপরে আমরা টার্গেটের বিপরীতে ট্রেড করব না। মার্কেটের ডাউন ট্রেন্ড, মার্কেটের সাইকোলজি হচ্ছে নিচে লো লাগাবে, লো ব্রেক করে লো লাগাবে, এখানে রাউন্ড নাম্বার একটা লেভেল আছে, পারফেক্ট ক্লোজ দিছে, মার্কেট আসবে নিচে আর আপনি এখান থেকে করতেছেন রিভার্সাল, এই জায়গাগুলোতে ট্র্যাপে পড়বেন। সো টার্গেটের বিপরীতে আমরা কখনো ট্রেড করব না। এইটা এখন আমি মার্কেটে গিয়ে ট্রেডিং ভিউ আর quotex আপনাদেরকে একটু বুঝাই দেই। দেখেন এখানে কি বুঝালাম যে দুইটা প্রাইজে আমি ইয়ে করছি, দুইটা প্রাইজে লেভেল ড্র করছি। এটা কি করছে, এটা এখান থেকে দেখেন ক্লোজ দিছে কোথায়, লো লাগাইছে মার্কেটের, একটা লেভেল ব্রেক করছে, রিভার্সাল ক্যান্ডেল, লেভেল ব্রেক করে রিভার্সাল ক্যান্ডেল। বাট এটার ক্লোজিংটা কোথায় ছিল? এটার ক্লোজিং ছিল হচ্ছে গ্যাপ ডাউন দিয়ে উইদাউট লেভেল, কত প্রাইজে? 47-এর প্রাইজে, 47-এর প্রাইজে ওপেন। এই যে এখান থেকে পারফেক্ট লেভেল এটা হচ্ছে, আর এটা ব্রেক করে গ্যাপ ডাউন দিয়ে 47-এর লেভেলে, ঠিক আছে। এখন মার্কেট, বর্তমান মার্কেট যেখানে আছে সেখানে দেখি। বর্তমান মার্কেটে এখানে নিচে একটা উইকের লেভেল আছে, স্ট্রং উইকের লেভেল আছে, স্ট্রং একটা লেভেল আছে কোথায়? এটা হচ্ছে 12-তে। আর কালার চেঞ্জ লেভেল প্লাস হচ্ছে বডির level, sorry colour change level plus round number level আছে 30-এর। Colour change level plus round number level colour এটা আছে 27-এ, আর আপনার লেভেলটা কত হবে? 30-এ, 30-এর রাউন্ড নাম্বারে। সো এখানে আপনি 30-এর রাউন্ড নাম্বার দেখছেন, মার্কেটের মুভমেন্ট কোথায়, এখন ক্লোজিংটা দিচ্ছে কোথায়, ক্লোজিংটা দেখতে হবে। এটা কততে আছে? 12-তে। 12-তে কালার চেঞ্জ লেভেল প্লাস 12-তে আছে হচ্ছে কালার চেঞ্জ লেভেল প্লাস উইকের লেভেল। সো 12-তে একটা আপনি ইয়ে করেন, লেভেল ড্র করেন, 12 কোথায়? 12, এই 12-তে। সো এখন আমার ট্রেড করা একটা রেঞ্জের মধ্যে মার্কেট ফাঁসছে, রেঞ্জের মধ্যে মার্কেট ফাঁসছে। সো আমি এখন কি করব? ক্যান্ডেলের ক্লোজিং দেখব, মার্কেটের টার্গেট দেখব। মার্কেট কিন্তু হাই লাগাইছে এটা, তারপরে মার্কেটের টার্গেট কিন্তু নিচের দিকে, বাট এই সাপোর্ট থেকে কিন্তু ব্রেক করছে, এখন একটা রেঞ্জের মধ্যে ফাঁসছে। এখানে এফএফএলসি ক্রিয়েট করার পসিবিলিটি আছে, বাট এই ক্যান্ডেলের আমি কি দেখব, এটা হচ্ছে রিয়েল লেভেল, এই লেভেলটা হচ্ছে রিয়েল লেভেল। নিচে একটা লেভেল আছে, নিচের লেভেলটা কততে? নিচের লেভেলটা আছে হচ্ছে গিয়ে আপনার এটা একটা স্ট্রং প্রাইস আছে, এই লেভেলটা উইকের লেভেলটা, উইকের লেভেলটা কততে? এটা 4-এ, এটা 4-এ। সো আমি 4-এ একটা লেভেল ড্র করব, 4-এ একটা লেভেল ড্র করব। আগে আপনারা লেভেলগুলো ড্র করে রাখবেন। এই যে লেভেল ড্র করে অ্যান্ড মার্কেট আইডেন্টিফাই করতে একটু সমস্যা। 4-এ লেভেলটা ড্র করব, 4 কোথায়?
এখানে। সো এটা পারফেক্ট একদম ব্রেক করছে, এটা ব্রেক করছে, এটাও ব্রেক করছে, মানে কন্টিনিউশন দিচ্ছে, ঠিক আছে। যদি পারফেক্ট ক্লোজ থাকতো তাহলে রিভার্সাল আসতো। আর নিচে যে আসতেছে, নিচে কত একটা কালার চেঞ্জ লেভেল আছে না, নিচে এই যে কালার চেঞ্জ লেভেল কততে, 91, কালার চেঞ্জ লেভেল হচ্ছে 91। অ্যান্ড এটার কালার চেঞ্জ লেভেল কততে, কালার চেঞ্জ লেভেল 91, 90, 91, 91 একটা কালার চেঞ্জ লেভেল। সো এখন আমাদেরকে সব লেভেল ড্র করা শেষ, এখন মার্কেটের কনফার্মেশন নিতে হবে। কারণ ট্রেন্ড কিন্তু এটা ব্রেক করলে ট্রেন্ড চেঞ্জ হবে। আর প্রিভিয়াস কোনো লেভেল আছে, এটার প্রিভিয়াস লেভেল আছে কোথায়, round number plus, round number plus এখানে কত, কত রাউন্ড নাম্বার, 80-র রাউন্ড নাম্বার, 80-র রাউন্ড নাম্বার। এই ক্যান্ডেল ক্লোজিংটা দেখতে হবে আমার, যে ক্যান্ডেলের ক্লোজিংটা কোথায়, এটা ক্লোজিং দিছে কোথায়, এটার ক্লোজিং আসছে রাউন্ড নাম্বারের কোথায় আছে, 80-র লেভেল, 80-র লেভেল কোথায়, 80, 80-র লেভেল, এই 80-র লেভেল এটা কি করছে, ব্রেক করছে, 80-র লেভেল এটা ব্রেক করছে। বাট এখানে একটা জোন আছে, এই যে জোন যখন ব্রেক করছে মার্কেট একটা রিভার্সাল ক্যান্ডেল দিবে, ঠিক আছে, রিভার্সাল ক্যান্ডেল দিবে। বাট এটা ব্রেক করে একটা লো লাগাইছে, এই লোটা কিন্তু কি লেভেল পর্যন্ত আসতে পারে না। এখানে মেজর লেভেল যেটা হবে সেটা হচ্ছে কালার চেঞ্জ লেভেল, অ্যান্ড এই যে এটা জোন হবে বায়ার্সের জোন, যদি বায়ার্সের জোনের ভেতরে পারফেক্ট ক্লোজ থাকতো শিওর শট এটা রিভার্সাল ক্যান্ডেল আসতো। অ্যান্ড যেহেতু ব্রেক করছে এখানে একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল দিয়ে পরবর্তী কি কন্টিনিউশন করতে পারতো। এখানে এই লেভেলগুলো কিন্তু ঠিকঠাক আছে, এই লেভেলগুলো ঠিকঠাক আছে। মার্কেটে যখন আপনি লেভেলগুলো ভালোভাবে ফাইন্ড আউট করতে পারবেন, যখন লেভেলগুলো ভালোভাবে ফাইন্ড আউট করতে পারবেন তখন আপনি অটোমেটিক আপনার অ্যাকুরেসি বুস্ট হবে, অটোমেটিক অ্যাকুরেসি বুস্ট হবে। কারণ কি, এই যে এখানে দেখেন, এখানে এটা কোথায় ক্লোজ দিছে, এখানে ক্লোজ দিছে হচ্ছে 70-এর লেভেলে। আর এইটা ক্লোজিং কোথায়, এটার ক্লোজিং হচ্ছে 66-র, 66, এই 66 একটা কিন্তু কি আসতেছে, এই 66 আসতেছে একটা কালার চেঞ্জ লেভেল আসতেছে। সেই কালার চেঞ্জ লেভেল থেকে কিন্তু এটা রিভার্সাল, কালার চেঞ্জ লেভেল থেকে নেক্সট ক্যান্ডেল, এই ক্যান্ডেল রিভার্সাল। আর এটা রাউন্ড নাম্বার লেভেল থেকে এখানে টার্গেটের দিকে কিন্তু কন্টিনিউশন, টার্গেটের দিকে কন্টিনিউশন। সো এখানে কালার চেঞ্জ লেভেল এইটা, আর উইকের লেভেল হচ্ছে এইটা। উইকের লেভেল কততে, 59-এ, উইকের লেভেল 59-এ। আর এই উইকের লেভেল কততে, 58-তে। 58-তে আমি 59-এ দিব, 59-এ এই প্রাইসটা দিব। এটা ব্রেক করছে, মার্কেটে কিন্তু ট্রেন্ড ডাউন, মার্কেটের ডাউন ট্রেন্ড স্টার্ট করছে, এটা কনফার্ম, এই যে কনফার্ম। তাহলে এই লেভেলে পারফেক্ট যেহেতু ক্লোজ নাই, লেভেলে যেটা পারফেক্ট ক্লোজ নাই সেটা কিন্তু কন্টিনিউশন, লেভেলে পারফেক্ট ক্লোজ নাই সেটা হবে কন্টিনিউশন কিসের দিকে? ট্রেন্ডের দিকে, ঠিক আছে। সো এখন এখানে স্ট্রং কি মোমেন্টাম, কিন্তু স্ট্রং মোমেন্টাম, মোমেন্টাম স্ট্রং হইলেও এটার ক্লোজিংটা কোথায় আসছে? Closing without level, without level. এখানে একটা কি লেভেল আছে, কোথায় কি লেভেলটা কোথায়? উপর থেকে নিয়ে এসে দেই, এই যে এখানে একটা কি লেভেল আছে, এই কি লেভেলেও কিন্তু পারফেক্ট ক্লোজ নাই, এই কি লেভেল থেকে রেসিস্ট্যান্স নিয়ে মার্কেট কন্টিনিউ করতেছে। অ্যান্ড এই জায়গাটা থেকে মার্কেট কিন্তু স্ট্রং একটা মোমেন্টাম ক্রিয়েট করছিল অ্যান্ড মার্কেটের এই লেভেল ব্রেক করে কিন্তু ট্রেন্ড পরিবর্তন করছিল। এই যে লেভেলটা ড্র করছি, কি লেভেল প্লাস প্রিভিয়াস একটা, এটা ক্লোজ দিছে কোথায়? এটা ক্লোজ দিছে নিচে। সেলার্স কিন্তু কন্টিনিউশন দিতে পারে নাই, সেলার্স কন্টিনিউশন দিতে পারে নাই, এটাও কি লেভেলে এসে ক্লোজ হয়েছে। তাহলে এখান থেকে এটা রিভার্সাল আসার পসিবিলিটি সব থেকে বেশি, এখানে রিভার্সাল আসার পসিবিলিটি সব থেকে বেশি। ব্রেক করে কন্টিনিউশন দিতে পারে নাই, ব্রেক করে কন্টিনিউশন দিতে পারে নাই, ওইটাকে কিন্তু ঠিকই কি করছে, রেসিস্ট্যান্স ক্রিয়েট করছে, বাট নিচের দিকে কন্টিনিউশন দিতে পারে নাই। এই কি লেভেলে ব্রেক করার পরে কন্টিনিউশন যদি না আসে সেক্ষেত্রে আপনার মার্কেটে রিভার্স করবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। এখানে একটা স্ট্রং মোমেন্টাম ক্রিয়েট করছিল, স্ট্রং মোমেন্টাম ক্রিয়েট করছিল অ্যান্ড উইক ক্যান্ডেল এখানে কনফার্মেশন দিছে যে মোমেন্টাম কি উইক, এজন্য এখানে রিভার্সাল ট্রেড, ঠিক আছে। সো আপনাকে দেখতে হবে এই বিষয়গুলো। এইখানে দেখেন এখানে কি করতেছে, ট্রেড উইন দিছে, আর এই জায়গা থেকে আপনার যে লেভেলটা ছিল ওই প্রাইস, এখানে রেড ক্যান্ডেল কেন হলো, রেড ক্যান্ডেলের ক্লোজিংটা কোথায়, আমার প্রাইসটা ছিল কোথায়? প্রাইসটা ছিল হচ্ছে একদম রেড ক্যান্ডেল 49-এ, আর এই জায়গায় যে ডোজি ক্যান্ডেল হইলো 49-এ, 48, 49, 49-এ গিয়ে ওপেন দিছে, কিন্তু ট্রেড এখানে নিচে ছিল, ট্রেড নিচে ছিল, এটা উইন দিছে। সো এখানে আপনার প্রাইজের বিষয়টা যদি ফলো করেন তাহলে ক্যান্ডেলের বিষয়টা আপনি দেখতে পারবেন না। যদি প্রাইস ফলো করেন, যদি এখানে প্রাইস ফলো করেন তাহলে ক্যান্ডেল আপনার ব্যাপার না। এই যে রেড ক্যান্ডেল, এই রেড ক্যান্ডেল কিন্তু এসে পারফেক্ট ক্লোজ দিছে কোথায়? রেড ক্যান্ডেলের পারফেক্ট ক্লোজিংটা কোথায়? পারফেক্ট ক্লোজিং নিচে। বারবার কিন্তু সেলার্স উইক হচ্ছে, এখানে বারবার সেলার্স উইক হচ্ছে। সো এখানে ক্যান্ডেল ক্রিয়েট করছে আর এখানে ডোজি ক্রিয়েট করলো কেন? প্রাইজের বিষয়টা, এখানে লেভেলের বিষয় আর প্রাইজের বিষয়টা, এই জায়গায় যে লেভেল যে প্রাইজে থাকবে আপনি সেম প্রাইজে এসে এখানে লেভেল ড্র করবেন।
আর ওই লেভেল থেকে যদি আপনার রিভার্সাল আসে, মেজর লেভেলগুলো থেকে রিভার্সাল করবেন পারফেক্ট ক্লোজ থাকলে, আর যদি কন্টিনিউয়েশন দেয় তাহলে আপনারা কন্টিনিউয়েশনের জন্য ট্রেড করবেন। আর এখানে ওই লেভেলগুলো দেখবেন যে পারফেক্ট ক্লোজ দিচ্ছে, এই quotex-এর কোন ক্যান্ডেল কোন লেভেলে ক্লোজ দিচ্ছে সেটা দেখার বিষয় নাই, বুঝতে পারছেন? এটা যদি আপনি অ্যাপ্লাই করেন মার্কেটে তাহলে আপনার অ্যাকুরেসি খুব ভালো আসবে, অ্যাকুরেসি খুব ভালো আসবে। এই ক্যান্ডেল যে রিভার্স করতেছে কেন করতেছে, উইদাউট লেভেল ক্লোজ দেখেন, উইদাউট লেভেল ক্লোজ, বাট এইটা কিন্তু কালার চেঞ্জের কি লেভেলে ক্লোজ, এটা কোথায়, এটা উইদাউট লেভেল ক্লোজ দেখেন, উইদাউট লেভেল ক্লোজ মানে কি, এই ক্যান্ডেলের পরবর্তী ক্যান্ডেল কন্টিনিউয়েশন না, আর এটা কিন্তু কালার চেঞ্জের কি লেভেলে একদম পারফেক্ট ক্লোজ রিভার্সাল। অনেক সময় মার্কেটে দেখবেন যে প্রাইস মিলাইতেই পারবেন না, অনেক সময় মার্কেটে প্রাইস মিলাইতে পারবেন না, তখন কি করবেন? তখন এই বিষয়টা অ্যাপ্লাই করবেন, কোনটা, যেটা quotex-এ উইদাউট লেভেল ক্লোজ সেটা আপনি কনফার্মেশন নেবেন ট্রেডিং ভিউয়ে যে এটা কি কোনো লেভেলে ক্লোজ আছে কিনা। যদি লেভেলে ক্লোজ থাকে সেক্ষেত্রে রিভার্সাল ট্রেড করবেন, আর যদি এটা কোনো পারফেক্ট লেভেলে ক্লোজ থাকে, quotex-এ পারফেক্ট লেভেলে ক্লোজ থাকে, সেটা ট্রেডিং ভিউয়ে দেখবেন যেটা কোনো লেভেলে পারফেক্ট ক্লোজ আছে কি না। যদি পারফেক্ট ক্লোজ না থাকে সেক্ষেত্রে আপনারা, সরি এখানে দুইটা অপশান হচ্ছে, অপশান হচ্ছে quotex-এ যেটা পারফেক্ট ক্লোজ সেটা ট্রেডিং ভিউয়ে কনফার্মেশন নেবেন যে পারফেক্ট ক্লোজ আছে কিনা। যদি পারফেক্ট ক্লোজ থাকে তাহলে quotex-এ কন্টিনিউয়েশন করবে, রিভার্সাল করবেন। আর যদি পারফেক্ট ক্লোজ না থাকে, এখানে যদি পারফেক্ট ক্লোজ না থাকে কন্টিনিউয়েশন দেয়, তাহলে quotex-এ কন্টিনিউয়েশন করবেন। আর quotex-এ যেটা উইদাউট লেভেল ক্লোজ সেটা ট্রেডিং ভিউয়ে কনফার্মেশন নেবেন যে এটা উইদাউট লেভেল ক্লোজ নাকি কোনো লেভেলে ক্লোজ। যদি উইদাউট লেভেল ক্লোজ থাকে সেক্ষেত্রে আপনারা কন্টিনিউয়েশন করবেন, আর যদি লেভেলে ক্লোজ থাকে সেক্ষেত্রে রিভার্সাল করবেন। সেটা হবে টার্গেটের দিকে, টার্গেটের বিপরীতে না। সো এইটা এখান থেকে দেখে এখানে এসে ট্রেড করা একটু ঝামেলা, তখন আপনাকে এই জন্য মনিটর নিতে হবে দুইটা বা স্ক্রিন নিতে হবে দুইটা। এখানেও রানিং চলতেছে, আমার মোবাইলেও রানিং চলতেছে, সেক্ষেত্রে ভালো হবে। এই পেজ থেকে এই পেজে যাওয়া, এই পেজ থেকে এই পেজে যাওয়া একটু সমস্যা, বুঝতে পারছেন? ট্রেডিং ভিউয়ে লেভেল দেখবেন, quotex-এ রিভার্সাল বা কন্টিনিউশন ট্রেড করবেন। রিয়েল লেভেলগুলো এখান থেকে নেবেন, প্যাটার্ন, রিয়েল প্যাটার্নগুলো এখান থেকে নেবেন, রিয়েল যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যা আছে, রাউন্ড নাম্বার যা আছে, সব কিছুর ক্লোজিংটা দেখবেন। যদি পারফেক্ট ক্লোজ হয় সেক্ষেত্রে রিভার্সাল ট্রেড করবেন, ভুলেও টার্গেটের বিপরীতে না। আর যদি কন্টিনিউশন ট্রেড হয় সেটা quotex-এ কন্টিনিউশন ট্রেড করবেন প্রাইস দেখে, যে প্রাইসে ক্লোজ সেই প্রাইস থেকে quotex-এ ট্রেড করার চেষ্টা করবেন। তাহলে গ্যাপ আপ গ্যাপ ডাউনের যে বিষয়গুলো আছে এগুলোতে সর্বোচ্চ আপনার রিফান্ড আসবে, লস হবে না।
ঠিক আছে? গ্যাপ আপ গ্যাপ ডাউন দিয়ে কিন্তু আপনার ওই প্রাইজে এসে পড়বে, ওই প্রাইজে এসে পড়বে। সো আপনারা এখানে উইদাউট লেভেল, বাট এখানে মার্কেটের কী ছিল একটা ডাউন ট্রেন্ড, কারেক্টিভ ওয়েভ, এই জন্য আপ ট্রেন্ডে দেখেন, আপ ট্রেন্ডের লেভেল ব্রেক করে এইখানেও তো লেভেল ছিল, এগুলো লেভেল ছিল। মার্কেটের সাইকোলজি কি, যে মার্কেট ডাউন ট্রেন্ডে ইম্পালসিভ ওয়েভ স্টার্ট করার জন্য সেলার্সের কোনো রেসিস্ট্যান্স প্রয়োজন নাই, আপ ট্রেন্ডে ইম্পালসিভ ওয়েভ স্টার্ট করার জন্য বায়ার্সের কোনো সাপোর্ট প্রয়োজন নাই। এটা হচ্ছে মার্কেটের সাইকোলজি, মার্কেটের সাইকোলজি। আবার এটা একটা জোনের মধ্যে ফাঁসছে, অ্যান্ড এইখানে কি জোন আছে? হ্যাঁ, এখানেও জোন আছে। এটা ভালোভাবে মার্কেটে অ্যাপ্লাই করবেন, লেভেলগুলো ভালোভাবে ড্র করার চেষ্টা করবেন। এইখানে একটা সাপোর্ট আছে, অ্যান্ড এই ক্যান্ডেল ক্লোজ দিছে হচ্ছে লেভেল ব্রেক করে, এটা কন্টিনিউয়েশন করার পসিবিলিটি সব থেকে বেশি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এটা ভালোভাবে মার্কেটে অ্যাপ্লাই করবেন, কোনো ফাঁকিবাজি করবেন না। আল্লাহ হাফেজ।